এখানে বধ্যভূমির পাশে আপনার একটা জায়গা আছে, এখানে গণকবর আছে অনেকগুলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে যেখানে অবস্থান করছি এটা আলমডাঙ্গার বধ্যভূমি নামে পরিচিত লাল ব্রিজ এলাকায়। তো এখানে আসলে বধ্যভূমি সম্পর্কে আমার তেমন একটা আইডিয়া ছিল না, আমি যতটুকু জানতে পাই গুগলে বা এখানকার স্থানীয় মানুষের কাছ থেকে, এটা স্বাধীনতা সালের উনিশশো একাত্তর সালের আর কি, উনিশশো একাত্তর সালের এখানে পাকিস্তানে আপনার একটা ক্যাম্প ছিল। তারা যে মানে হত্যাকাণ্ডগুলো চালাইছিল আর কি, যে মর্মান্তিক হত্যাকাণ্ড আর কি, যে পাশবিক নির্যাতন, প্রকৃতি ভাস্কর্য যেটা দেখতে পাচ্ছেন এটা আসলে এটাও একটা নির্যাতনেরই চিত্র। উপরে উপরে অনেকগুলি দেখেন ইয়ে আছে, মানুষের মাথা আছে, এটাও সেই সময়ের ভয়াবহ নির্যাতনের একটা চিত্র। আরো একটা ছবি দেখায়, পিছনে হাত বাঁধা একটা মানুষের গুলিবিদ্ধ একটা শরীর। এখানে কিন্তু আহ এখানে কিন্তু গুলি মানে আপনার বুলেট, যেটা বুলেট বলে আর কি, এই বুলেটের দাগ এখনো এভাবেই, এই স্মৃতি ধরে রাখার জন্য এভাবেই এটাকে রাখা। তো আসলে এই বধ্যভূমি জায়গাটা উনিশশো একাত্তর সালের এখানে ক্যাম্প ছিল, পাকিস্তানি হানাদার বাহিনীর ক্যাম্প ছিল। তো এখানকার মানুষকে অনেক নির্যাতন করে, নির্যাতন করে তারা আসলে এখানে যুদ্ধের পরে এখান থেকে চলে যায়। আর স্মৃতি ধরে রাখার জন্য এই বধ্যভূমি এখানে নির্মাণ করা। আর আশপাশের জায়গাটা অনেক আহ সাজানো গোছানো।